আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নাদিয়াতুল কুরআন আমপারার ধারাবাহিক নাজারা ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সূরাতুন নসর এটি শব্দে শব্দে শুদ্ধ করে নাজরা পড়া শেখাবো। আপনারা নাজরা পড়ার জন্য সর্বপ্রথম কায়দা শেষ করে এখানে আসবেন। যদি কেউ রিডিং পড়তে পারেন কিন্তু আপনি চালু করে পড়তে পারেন না, আপনার ভুল হয়, তাহলে সে চাইলে এখান থেকে শুদ্ধ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলুন তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ, অনেকে বলে ইজাজ্জা, ইজাজ্জা নাসরুল্লাহ। তাহলে আপনার দুইটা, এখানে দুইটা শব্দ আলাদা, ইদা একটা, যা একটা। যা আ, আপনাকে জাল নরম করে বলতে হবে, জিম শক্ত করে বলতে হবে। যা যা আ। আর ইদা ই, ইদা অনেকে এজাজ্জা বলে, এজাজ্জা নাসরুল্লাহ। তো এটা ছাড়াও যদি আপনার অন্যরকম কোনো ভুল থাকে তাহলে আপনি বুঝে নেন। এই যে ইদা, জাল নরম করে ই, দা দা, ইদা জা আ, ইদা জা নাসরুল্লাহি। এক শব্দ এক শব্দ। প্রথমে আপনি মিলাতে যাবেন না দ্রুত, আপনি প্রত্যেক শব্দ পড়ে থামেন। এটাই এখন আপনার জন্য সব জায়গায় এখন ওয়াকফ করা যায় আছে। ইদা, ইদা জা নাসরুল্লাহি, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। কিন্তু আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে হার মধ্যে কি হবে? জয়জম হবে। তাহলে উচ্চারণটা হবে ফাতহ, ফাতহ। ইদা জা, যা কয় আলিফ টান? চার আলিফ টান। এই যে উপরে মোটা চিহ্ন আছে এবং মধুর হরফের বামে এই যে এই হামজাটা আসছে, এই হামজাটা আসলে এখানে চার আলিফ মধ্যে মুত্তাসিল। ইদা জা নাসরুল্লাহি নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়াল ফাতহ ওয়ারাআই ওয়ারাআই ওয়ারা I ওয়ারাআই তান্নাসা তান্নাসা। নুনে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। ওয়ারাআই ওয়ার, অনেকে ওয়ারাই তান্নাস বলে, এখানে হামজার উচ্চারণটা অ্যাকুরেট হয় না। ওয়ারাআইতান নাসা ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা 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 ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি ফি দীনিল্লাহি ফি দীনিল্লাহি। এখানে খুলু কেন টান দিলাম? পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। ফি কেন টান দিলাম? জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। এখানেও জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। ফি দীনিল্লাহি, লা কেন টান দিলাম? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফ আফ ওয়াজা আফওয়াজা জা আফওয়াজা। যা এখানে আছে জান আফওয়াজান। আমরা বলেছি ওয়াকফ হইলে যদি এরকম দুই জবর থাকে তখন আমরা এক জবর পড়ব। আফওয়াজা আফওয়াজা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ ফাসাব্বিহ। হার উচ্চারণ হলকের মধ্যখান থেকে। ফাসাব্বিহ বিহামদি বিহামদি ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ওয়াস্তাগফিরহু।
ওয়াস্তাগফিরহু ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু। হু কেন টান দিলাম? উল্টা পেশ হইলে, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ইন্নাহু কানা কানা তাওয়াবা তাওয়াবা ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যেভাবে আপনাদেরকে বারবার একটি শব্দ পড়াই, আপনারা সেইভাবে একটি শব্দ অনেকবার করে পড়ে একটি আয়াতকে আগে ঠিক করে নেবেন, পরবর্তীতে সামনে আস্তে আস্তে ঠিক করে নেবেন। আশা করি আপনারা আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন।